ভারত খালেদ মোশাররফের মাধ্যমে তাদের কষ্টে অর্জিত স্বাধীনতাকে বিপন্ন করেছে, কিন্তু এখন সেই দুঃস্বপ্ন কেটে গেছে।
সামরিক কর্মকর্তা থেকে জাতির ভাগ্য পরিবর্তনের ত্রাতা হিসেবে সেদিন সামনে এসেছিলেন জিয়াউর রহমান। সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তর বাংলাদেশের রাজনীতিতে ভিন্ন এক বাস্তবতার দিন। সিপাহী এবং জনতা ঐক্যবদ্ধভাবে এই দেশে এক অভূতপূর্ব দৃশ্যের অবতারণা করেছিলেন। সেই দিনটিকে বলা হয় সিপাহী জনতার বিপ্লব। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস হিসেবে যেই দিনটি পরবর্তীতে পালন করা হয়।
আপনারা নিঃসন্দেহে উনিশশো পঁচাত্তর সালের নভেম্বর মাসে ঘটে যাওয়া অনেক ঘটনার কথা জানেন, অনেক ঘটনার কথা শুনেছেন।
দু হাজার চোদ্দ সালে যুক্তরাজ্যে জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের এক অনুষ্ঠানে তারেক রহমান তার বাবা জিয়াউর রহমান সম্পর্কে কিছু তথ্যপত্র তুলে ধরেন জাতির সামনে।
সেই সময় শহীদ জিয়াউর রহমানের জনপ্রিয়তার একটি প্রমাণ আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। তরুণ নেতৃবৃন্দ, তরুণ কর্মীরা, বিএনপি, যুবদল, ছাত্রদল সহ সকল অঙ্গ সংগঠনের, তোমাদেরকে আমি এখন বলবো, এই মুহূর্ত থেকে আমি যে পরবর্তী যা বলে যাব খুব মন দিয়ে তোমরা শুনবে। ওই সময়টিতে দেশে চলতে থাকে এক অরাজক পরিস্থিতি। তেসরা নভেম্বর ক্ষমতাচ্যুত হন মোশতাক, ক্ষমতা দখল করেন খালেদ মোশাররফ। দোসরা নভেম্বর থেকে ক্যান্টনমেন্টে বন্দী করা হয় সেনাপ্রধান জিয়াউর রহমানকে। জিয়াকে বন্দী রেখে নিজেই নিজেকে সেনাপ্রধান ঘোষণা করেন খালেদ মোশাররফ। এরপর প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব দেন প্রধান বিচারপতি সায়েমকে। একই সঙ্গে তাকে প্রধান সামরিক আইন প্রশাসক বা সিএমএলএ করা হয়। এমনই এক অবস্থায় দেশে সংঘটিত হয় সিপাহী জনতার বিপ্লব। সিপাহী জনতা ক্যান্টনমেন্টের বন্দিদশাকে বন্দিদশা থেকে শহীদ জিয়াকে মুক্ত করে আনে।
কেমন ছিল উনিশশো পঁচাত্তরের সাত নভেম্বর ঢাকার বাস্তবতা, ঢাকার চিত্র?
জিয়াউর রহমান বাংলাদেশের জনগণের কাছে কত বেশি জনপ্রিয় এবং তার গ্রহণযোগ্যতা কতখানি, আমি আপনাদের সামনে একটি পত্রিকার প্রকাশিত রিপোর্ট থেকে পড়ে শোনাচ্ছি। এই রিপোর্টটি প্রকাশিত হয়েছিল উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর, সিপাহী জনতার অভ্যুত্থানের মাধ্যমে জিয়াউর রহমানকে মুক্ত করার দিন।
সেই সময়কার দৈনিক বাংলার একটি বিশেষ টেলিগ্রাম।
একটু মনোযোগ দিয়ে শুনলে মনে হবে আপনিও সেই র্যালিতে অংশ নিয়েছেন বা কিছুক্ষণের জন্য হলেও আপনি পৌঁছে যাবেন সেই র্যালিতে।
শুক্রবার সকালে রেডিও বাংলাদেশ থেকে ঘোষিত হয়, ষড়যন্ত্রের নাগ পাশ ছিন্ন করে মেজর জেনারেল জিয়াউর রহমানকে উদ্ধার করেছে বিপ্লবী সিপাহীরা। এর কিছুক্ষণ পর জেনারেল জিয়া জাতির উদ্দেশ্যে তার ঐতিহাসিক ভাষণ ঐতিহাসিক ভাষণ দেন। মিছিল, মিছিল আর মিছিলের বিপ্লব, বিজয়ের উল্লাসের মিছিল, স্লোগান আর স্লোগান, কণ্ঠের আর বুলেটের মিলিত স্লোগান, করতালি আর করতালিতে প্রাণের দুর্দম্পি। আকাশে ক্ষিপ্ত লাখো হাত একের পর এক হচ্ছে প্রভাতের স্বর্ণ ঈগল। পথে পথে সিপাই আর জনতা আলিঙ্গন করছে, হাত না নেড়ে জানাচ্ছে অভিনন্দন। কাঁধে কাঁধ, হাতে হাত, এক কণ্ঠে এক আওয়াজ, সিপাই জনতা ভাই ভাই, জোয়ান জোয়ান ভাই ভাই, বাংলাদেশ জিন্দাবাদ, মেজর জেনারেল জিয়াউর রহমান জিন্দাবাদ, আমাদের স্বাধীনতা রাখবই রাখবো, হাতের সঙ্গে হাত মেলাও, সিপাহী জনতা এক হও। এত আনন্দ, এত উল্লাস, সিপাহী ও জনতার হৃদয়ের সঙ্গে হৃদয়ের কোরাস, স্লোগানের মাঝে কামানের এমন অর্কেস্ট্রা, এ এক অজানা ইতিহাস। ঢাকা উল্লাসে উল্লাসে টালমাটাল, বাংলাদেশ আনন্দে উদ্বেল। এই রিপোর্ট আমরা যখন লিখছি তখনও পথে পথে একের পর এক বিজয় মিছিলে যাচ্ছে ট্রাকে চেপে, পায়ে হেঁটে। সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, বাংলাদেশ রাইফেলস, পুলিশ, আনসার ও দমকল বাহিনীর এক একটি দল যাচ্ছে, করছে রাজধানীর পরিক্রমা। তাদের সাথে এক লরিতে রয়েছে নানা স্তরের জনগণ। পথে পথে ঘুরছে ট্যাঙ্ক আর আর্মাড কার, পেছনে পেছনে জনতা। কোনো কোনো ট্যাঙ্ক ও আর্মাড কারেও জনতা উঠে বসেছে। স্লোগানে স্লোগানে আকাশে নিক্ষিপ্ত সিপাহীদের গুলিতে আনন্দে উচ্ছ্বাসে উদ্বেল নগরী। দৈনিক বাংলা টেলিগ্রাম সাত এগারো উনিশশো পঁচাত্তর।
সেদিন ঢাকা শহরের মানুষ নেমে এসেছিলেন রাজপথে এক বুক স্বপ্ন নিয়ে।
বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং এর পরবর্তী ঘটনা প্রবাহ নিয়ে গবেষণা করেছেন বিশিষ্ট সাংবাদিক অ্যান্থনি মাস্কারার। সিপাহী বিপ্লবের মাধ্যমে জিয়াউর রহমানের মুক্তির ঘটনার পরপর জনগণের কী প্রতিক্রিয়া হয়েছিল এটি তিনি তার Bangladesh a legacy of blood বইতে লিখেছেন।
রেডিওতে আমি সেখান থেকে পড়ে শোনাচ্ছি অংশবিশেষ। রেডিওতে ক্রমাগত সিপাহী জনতার বিপ্লবের ঘোষণা এবং জেনারেল জিয়ার ক্ষমতা গ্রহণের খবর শুনে হাজার হাজার লোক স্রোতের মতো রাস্তায় নেমে এলো। তিন দিন ধরে তারা বিশ্বাস করেছিল যে তিন দিন ধরে তারা বিশ্বাস করেছিল যে ভারত খালেদ মোশাররফের মাধ্যমে তাদের কষ্টে অর্জিত স্বাধীনতাকে বিপন্ন করেছে। কিন্তু এখন সেই দুঃস্বপ্ন কেটে গেছে। সর্বত্র জোয়ান এবং সাধারণ মানুষ খুশিতে একে অপরের সঙ্গে কোলাকুলি করল, রাস্তায় নামল, সারা রাত তারা স্লোগান দিল, আল্লাহু আকবার, বাংলাদেশ জিন্দাবাদ, সিপাহী বিপ্লব জিন্দাবাদ, Bangladesh legacy of blood, Anthony Mascara. এইসব রিপোর্ট এবং সেই সময়কার সার্বিক ঘটনাবলী প্রমাণ করে জিয়াউর রহমানের বিরুদ্ধে যারা মিথ্যা অভিযোগ উপস্থাপন করেন তারা তখনকার মতো এখনও জিয়াউর রহমানের প্রচণ্ড জনপ্রিয়তায় ভীত।
বাংলাদেশের পক্ষে শক্তি যারা জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্ব, ব্যক্তিত্ব, দেশের স্বাধীনতা, দেশের গণতন্ত্র প্রতিষ্ঠায় তাদের যে সংগ্রাম, তাদের যে আত্মত্যাগ অনুধাবন করেন, ধারণ করেন, শ্রদ্ধা করেন, তারা এই Miraj Hossain Gazi live, M H G live এই ডিজিটাল প্ল্যাটফর্মের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে যুক্ত থাকতে পারেন।